তো বন্ধুরা আজকের ভিডিও স্টার্ট করতে করতে বিকেল হয়ে গেছে, আর তোমাদেরকে একটা মানে প্রাকৃতিক সৌন্দর্য দেখাই, ঠিক আছে? এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বিকেল বেলা মানে সাড়ে তিনটা মতো বাজতে যায়। তো এখন সোনামাকে আমি ভাত খাওয়াচ্ছি, দুপুরে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। সেটা ছিল স্কুলের খিচুড়ি, তো খিচুড়ি স্কুলে যায়ও, সেই স্কুলের খিচুড়ি যেটা আমি ওদের ওকে মানে খাওয়াচ্ছি। আমার সোনামাকে ও কাক তাড়িয়ে তাড়িয়ে বেড়াচ্ছে, কতগুলো কাক দেখো, কাকে যেন ছড়াছড়ি হচ্ছে এটা। আর এটা হচ্ছে কাকের সুইমিং পুল, যত কাক সব এসে এখানে স্নান করছে। এই ঠিক এই টাইমটাই সব কাকগুলো স্নান করতে আসে, ঠিক এই টাইমেই আসে। আবার খানিকক্ষণ পরে ওরা সবাই স্নান করে, যেরকম মানুষ স্নান করে সেরকম ওদেরও একটা স্নানের সময় আছে, স্নান করে সবাই একটু পরে ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে। ওমা কি করছো? কাকগুলোকে তাড়া করো মা, তাড়া করো, হই করো। এই দেখো চারিদিকে কাক বসেছে, তাড়া করো, তাড়া করো। তুমি তুমি হই করো। ওই লাঠি নাও, লাঠি নাও, লাঠি নাও, একটা লাঠি নাও, এই লাঠি নাও একটা, সব পালাবে দেখো, একটা লাঠি নাও। মানে কাকগুলোর এত সাহস যে যাচ্ছেই না। তাড়া করো, তাড়া করো, চলে গেছে। হুম, না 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 না,
খাবো।
আচ্ছা বা ভাত নাও, ভাত নাও। বসে আছি তো, বসে আছি, থাকি, বসে থাকি। এই দেখো মুন্না, এটা মুন্না। ওমা মুন্না, লাঠি দিয়ে কি করছো? লাঠি দিয়ে কি করছো? কাককে মারছো? মারো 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 মারো, আবার আবার একটা এসছে, আবার একটা এসছে, মারো মারো। পেরেছে। আস্তে আস্তে নামো, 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 ধরে ধরে নামো, ধরে ধরে নামো, দেখো সামনের দিকে।
উফ, একদম গড়ি গড়ি পড়বি। তো বন্ধুরা এখন সাড়ে চারটের বেশি হয়ে গেছে, তো চলো জামা প্যান্টগুলো এই যে তুলে নিয়ে এখন আমি নিচের দিকে যাচ্ছি। সোনামাকেও নিয়ে যাচ্ছি, ছাদে থাকলে বেকার বদমাইশি করবে, কোথায় পড়ে যাবে। চলো চলো, তুমি নামতে পারো? সিঁড়ি দিয়ে নামতে পারো? কোনো ভয় নেই, একা একা সিঁড়ি দিয়ে উঠে যাবে, নেমে যাবে, ঠিক আছে? তো যতটা পারি চোখে চোখে রাখার চেষ্টা করি, কখনো কখনো নিজেই একা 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 মাঝে মধ্যে উঠে পড়ে। ওদিক দিয়ে নামো, ওদিক দিয়ে নামো, নামো, ওদিক দিয়ে নামো, পড়ে যাবে তুমি, তাও পড়ে থাকো, আর নিচে আসবে না, ঠিক আছে? দাদাকে ডাকো। এ বোন আছে, নিচে আস যেন না আসে। চলো, আমার নিচে অনেকটা এখন অনেকটা বাসন পড়ে রয়েছে, অনেকক্ষণ আগেই ছাদে উঠেছি, তো ছাদে যেহেতু রোদ ছিল সেই জন্য ছাদেতে বসেছিলাম অনেকক্ষণ, এখন কাজগুলো করে নিই চলো।
এই হ্যান্ডেল ঘোরে না, ফট করে পড়ে যায়।
তো বন্ধুরা এই দেখো সন্ধ্যাবেলা তোমার দাদা চলে এসছে। আর আমার কি দিয়েছে মুন্না বাবা, কি এনেছে দেখাও দেখাও,
দেখো বোতল, আমার চকলেট, চকলেট
ওইদিকে দেখাও ক্যামেরা।
এইখানে দেখাতে।
লজেন, এই একটা চকলেট
হ্যাঁ মুন্না তোমার কই, তোমার কই? এই দেখো,
এখন খাওয়া শুরু করে দিয়েছে।
এই দেখো ক্যাডবেরি, এটা কে খাবে? আর আমার জন্য নিয়ে এসছে সার্পো ইজি ডিম,
চলো চলো, এই ডিমগুলো করে দিই।
আমার জন্য খাবার দাবার আনিনি আমি, বাদ
এই নাও, তুমি খাও খাও।
বলছি না চলো,
বলছে এবার এসে ফুচকা খেতে নিয়ে যাবে বলছে। নিবু নিবু নিবু, এই দেখো নিবু।
একটা বোন খাবো না, হ্যাঁ? তো বাবা তো নিয়ে আসে লেবু।
যখন খাবো তখন খাবো, দাদাও খাবে।
ওইদিকে এইদিকে
তুমি কি খাবে? ফুচকা? ফুচকা কই?
এইটা থাক, এখান থেকেই খাবো।
কুড়ি টাকা দেবে?
এনে খাবো নাকি
আমার দশ টাকা।
হুম, মাথা মোটা খেয়ে।
A few moments later.
কি খাচ্ছ? কি খাচ্ছ
ভাত?
বলো? ভাত। আর কি? কপি ভাজা বলো। তোমাদেরকে দেখাচ্ছে থালা তুলে, দেখো। তো বন্ধুরা একটু আগে গেছিলাম আমরা সন্ধ্যাবেলা ফুচকা খেতে, তারপর বাড়ি এসে কিন্তু তাড়াহুড়ো করে রান্না করে প্রায় অনেকটা দেরি হয়ে গেছে। এখন আমরা খাচ্ছিলাম পরোটা আর ফুলকপি আলু ভাজা।